এদিকে CBI তলবে হাজিরা, ইডি কর্তাদের ওপর হামলার ঘটনায় তলব হাটগাছি বুথ সভাপতি আকবর মোল্লা সহ তৃণমূল কর্মী আব্দুল মতিন শেখকে তলব। CBI দফতর নিজামে হাজির হলেন দুজনই। CBI তলবে হাজিরা, ইডি কর্তাদের ওপর হামলার ঘটনায় তলব করা হয় এবং সেই ঘটনায় হাটগাছি বুথ সভাপতি আকবর মোল্লা সহ তৃণমূল কর্মী আব্দুল মতিন শেখকে তলব করা হয়েছিল। CBI দফতর নিজামে হাজির হয়েছেন দুজনেই, এমনটাই জানা গিয়েছে। ইডি কর্তাদের ওপর হামলার ঘটনায় তলব করা হয় আকবর মোল্লা এবং আব্দুল মতিন শেখকে এবং সেই তলবে CBI তলবে তারা দুজনেই হাজিরা দেন CBI দফতর নিজামে, এমনটাই জানা গিয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, যেমনটা জানা গেছে CBI এর তলবে হাজিরা দিলেন আকবর মোল্লা এবং আব্দুল মতিন শেখ, তোমার কাছে বিস্তারিত কি তথ্য রয়েছে?
দেখো, গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে CBI এর আধিকারিকরা ডেকে জিজ্ঞাসাবাদ করেছেন, বেশ কয়েকজনকে গ্রেফতার করেছেন। আজকে ঠিক তেমনই এই হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে ডেকে পাঠানো হয়েছিল সন্দেশখালী হাটগাছি 64 নম্বর বুথের তৃণমূল সভাপতি, বুথ সভাপতি আকবর মোল্লা এবং আরো একজন তৃণমূল কর্মী আব্দুল মতিন শেখ। এই দুজনকে আজকে বেলা 11টায় CBI দপ্তরে হাজিরা দেওয়ার কথা বলা হয় নিজাম প্যালেসে। নির্দিষ্ট সময়ের অনেক আগেই তারা এসে পৌঁছন, সকাল 9:30 নাগাদ এসে পৌঁছন এই দুই ব্যক্তি CBI দপ্তর নিজাম প্যালেসে। যেটা এখনো পর্যন্ত CBI সূত্রে খবর যে বেলা 12টার পর এই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে এবং উল্লেখযোগ্যভাবে পর্যন্ত এই হামলার ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বা গ্রেপ্তারির পর বেশ কয়েকজনকে নিজেদের হেফাজতে নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়েছেন সেই তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই এই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং ঘটনার দিন সন্দেশখালী সরবেড়িয়া আকুঞ্জিপাড়া এলাকায় এদের ভূমিকা ঠিক কি ছিল, তারা ফিজিক্যালি সেখানে উপস্থিত ছিলেন কিনা, লোক জড়ো করার ঘটনায় প্রত্যক্ষভাবে এরা প্রভাব খাটিয়েছিলেন কিনা, এই বিষয়গুলি খতিয়ে দেখবার জন্যই মূলত এই দুই ব্যক্তিকে আজকে CBI দপ্তর নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়। কিছু সময় পরে শুরু হবে জিজ্ঞাসাবাদ পর্ব। শাহানা।
একেবারেই ধন্যবাদ অভিরূপা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অভিরূপা সাহার সঙ্গে। CBI তলবে হাজিরা, ইডি কর্তাদের ওপর হামলার ঘটনায় তলব করা হয় হাটগাছির বুথ সভাপতি আকবর মোল্লা সহ তৃণমূল কর্মী আব্দুল মতিন শেখকে এবং CBI দফতর নিজামে ইতিমধ্যেই হাজিরা দিয়েছেন তারা দুজনেই। যেমনটা জানা যাচ্ছে 5ই জানুয়ারির যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। বেলা 12টার পর তাদেরকে জিজ্ঞাসাবাদ করা শুরু হবে বলে জানা গিয়েছে।